হ্যাঁ, 8 তারিখ রবিবার, শনিবারে গণেশ পুজো, সার্থক পুজো।
কেউ আসবে? তো রোববার থোড়ি আসবে কেউ। আমাকে ফার্স্ট মেমোই বললো, আমি বললাম, আমি জানি না ভাই, নিমন্ত্রণ না দিলে কিভাবে যাবো? বলছে ভাই সব একসাথে দিয়েছে।
ও বিনয় যাবে ওনার সাথে, ওকে বলো যেতে। বাবুজান ফোকসং ফোনের মাথা দেখ না কত নোংরা। দেখো না, আমার ফোনটা ঠিক করো না বাবু।
ইয়েস বেবি, স্যালারি হতে হবে তোমার মোবাইলই আগে ঠিক।
না, আমাকে আগে করাও, আমি জানি না, তুমি ওই দোকানে দিয়ে আসো। মা ছুটি দেবো দেখো।
আজকে রাত স্টার্ট করে দিল।
Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো সানডে, হ্যাপি সানডে গাইস। তো এই জাস্ট না, একটু আগে কটায় আসলাম শোনো আমরা বাজার দিয়ে?
এখনই এসে 10 মিনিট
10 মিনিট আর বেশি। যাই হোক, বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম। কি হয়েছে? কি দেবো? চিনি। হ্যাঁ, খালি মিষ্টি মিষ্টি মিষ্টি, লোকটা হালকা মিষ্টি একটু খেতে পারে না। তো বাজারে গেছিলাম, নিয়ে এসেছি এক বছর পর মাটন। তো এত দাম না, মানে ইয়ে করতে আমার গায়ে লাগে ভীষণ, মানে একদিনে এত টাকা খরচা হয়ে যাবে। তো নিয়ে এসেছি আজকে। অনেকদিন ধরে আমার হাজবেন্ডকে বলছি বলছি বলছি, তো আজকে ফাইনালি খাবো। 1 তারিখ আজকে, এটা কি কোন মাস? সেপ্টেম্বর না, সেপ্টেম্বরের ফার্স্ট মাস। এই ফার্স্ট কি
সেপ্টেম্বর ফার্স্ট দিন আছে 1 তারিখ।
ফার্স্ট ডে। তো এখন আমরা খাচ্ছি এখন হালকা পাতলা খাবার ব্রেকফাস্টে। এই যে আমার হাজবেন্ড খাচ্ছে দই চিড়ে, আর আমি চিড়ে খাচ্ছি কিন্তু নুন আর চিনি দিয়ে, আর দই রেখে দিয়েছি আমি মাটনে দেবো। হ্যাঁ, আমার পরের ফেস যাবে আবার দই চিড়ে খাবো। তো চলো খাই এটা, খেয়ে দিয়ে তারপর রান্না বান্নায় লেগে পড়বো। এই আর কি, আমারটা নুন হয়ে গেছে।
আমারও নুন অনেক দিয়েছে, খেয়ে দেখো।
চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, খেয়ে কিনা তোমার সাথে শেয়ার করবো। এখন ঘড়িতে বাজে দেখো 11:15, আসতে করো 11:15। আর এই ওই যে চাল ধুয়ে রেখেছি, হাঁড়ির মধ্যে এই মাটন ধোয়া হয়ে গেছে। আর এই যে এখানটায় আলু টালু কেটে রেখেছি, আলু পেঁয়াজ আছে, আর এই ঢ্যাঁড়স কাটবো, ঢ্যাঁড়স ভাজা হবে আর মাটন কারি হবে।
ও ঘরটা ঝেড়ে নিয়েছি, আর খাটের তলাটা মুছে নিয়েছি, আর ওই সাইডটা মুছে নিয়েছি, আর এইখানটা মুছবো। আবার রান্না কমপ্লিট হবে, তারপরে পুজো করবে তো তুমি? আর আনারসটা দিয়ে দেবে কিন্তু, অল্প আনারস নিয়ে এসেছি, খাবো, দুটো স্লাইস নিয়ে এসেছি 10 টাকা করে। চলো রান্না বান্না সারি, পরে কথা হচ্ছে, টাটা।
बहुत डर लग रहा था जब वो तुम्हें हमारे पास लेके आए थे। पता नहीं तुमने डांटा क्या तुझे? मैं चुपचाप सुनती रही। क्या? जाने दे, पता नहीं कुछ।
তো গুড আফটারনুন, এখন 2টো বাজে। রান্না বান্না কমপ্লিট করে নিয়েছিলাম, নিয়ে ঘর ফর পরিষ্কার করলাম। দেন আমার হাজব্যান্ড পুজো করলো, আর আনারস দিতে ভুলে গেছিলো, তো আমি এই যে আবার স্নান করে আসলাম, আনারস দিলাম, তা এখন খেতে বসেছি। এই যে চলো এখন খাই, পরে তোমাদের সাথে আবার দেখা। তো এই যে ঢেঁড়স ভাজা নিয়েছি, ভাত, এই যে মাটন কারি বাবা, আর এই যে স্যালাড বানিয়েছি, স্যালাড। তো চলো খেয়ে নি, পরে কথা হবে, টাটা।
क्या डैंड्रफ आपको छोटा महसूस कराता है? डैंड्रफ का Superstar head and shoulders.
না মা।
आजकल बच्चों का दिन कितना लंबा, स्कूल, ट्यूशन, स्पोर्ट्स, फिर पीरियड्स में कपड़ा कैसे चलेगा? उन्हें दीजिए नया विस्पर चॉइस अल्ट्रा एक्सेल, जो बिना हिले दे 100% तक दाग से सुरक्षा दिन भर। कैसे? मैजिक जेल से। विस्पर चॉइस एक्सेल सिर्फ 42 रुपए से शुरू।
कब तक ट्रेन ही पलट रहूंगा?
গুড ইভিনিং গাইস। তো এখন ঘড়িতে 7:30 বেজে গেছে। বিকেলবেলা সারাদিন তো এমনি শুয়েছিলাম, হাজব্যান্ডের সঙ্গে গল্প করলাম, মুভি দেখলাম। এটা কি মুভির নাম ছিল? লিও না? লিও। তারপরে আমরা গেলাম ছাদে, তারপর আমার হাজব্যান্ডের স্কিন কেয়ার করে দিলাম, আমি যেটা লাগাই ওটা। আর আমার হাজব্যান্ড এই যে পুজো করলো।
এই বসে আছে এখন, কি সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর যদি কারেন্ট চলে যায়,
ছাদে চলে যাবো,
ছাদে কি কতক্ষণ থাকবে?
বসে থাকবো অনেক রোদ।
খেয়ে দিয়ে আর কাজ নাই, সকালবেলা কাজে যাবে না মনে হচ্ছে না। এই আর কি। আর সানডেটা এই নিয়ে যায়, আমার হাজবেন্ড থাকে তো অনেকটা আমার হেল্পও করে দেয়, না না
কি এরকম?
হেল্প করো না, ওই পুজো টুজো দিতে যখন যে কাজটা হয় একটুখানি বলে দিই, করে দেয়, ওইটাই। চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে। কি এখন খাবে না পরে খাবে? খাবে? পেট তো আমার ভর্তি ভর্তি লাগছে। মুড়ি মাখবো, ইয়ে সব সবজি কেটে, সবজি বলতে কি এগুলো কি বলে, ও স্যালাড, হ্যাঁ হ্যাঁ সরি সরি, স্যালাড কেটে রেখেছি, পেঁয়াজ, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা দেবো। ওটা আমার হাজবেন্ডের জন্য অল্প দেবো, আর আমারটা পুরোটা কেটে দেবো, কারণ উনি খেতে পারে না করবে। চলো মাখি, কেটে রেখেছি, খালি জাস্ট মাখবো। চলো
এটা কেন করতে হলো? দেখো, অর্ণববাবুর কথায় আমি একটু ডিফার করছি। উনি একটু আগে বললেন যারা যারা নেমেছে, যেখানে আন্দোলন হচ্ছে, একটি নিরপরাধ ডাক্তার মেয়ের সরকারি হাসপাতালে মৃত্যু, সেখানে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা হচ্ছে, এর থেকে দুর্ভাগ্যজনক কিছু হয় না। আমি কয়েকটা কথা বলবো যে যখনই আলোচনা হয় তখনই নির্ভয়া, কামদুনি, উন্নাও এগুলোতে চলে যাওয়া হয়। ইকুয়ালি ব্রুটাল ডেথ সব কটার, কিন্তু পার্থক্য।
ডিনার কমপ্লিট করে আসলাম ছাদে। এত খাওয়া খাবি হয়ে গেছে আজকে, ভাবলাম চলো একটু হেঁটে আসি, নাহলে না শরীর অস্বস্তি করবে, শুতে পারবো না সারা রাত। আমার হাজবেন্ডকে বললাম খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে একটু হাঁটাহাঁটি করবো, ছাদে হাঁটাহাঁটি করবো। এখন 9:05 হয়েছে ঘড়িতে। ও মুড়ি খেয়েছি তো, বিকেলবেলায় ইয়ে টিফিন খাই না, তা আমার হাজবেন্ড থাকলে ওই খেতে যেতে হয় বা উনি খায়। আজকে ছিল তো সেই জন্য মুড়ি মেখে দিয়েছিলাম, তো ওটা খেয়েছি। তারপর আবার 8:30টার মধ্যে ডিনার। পেট ঠাস হয়ে আছে পুরো। আজকে ভাত করেছি, মাটন ছিল ওই জন্য ভাবলাম চলো ভাতই করি, ভাত খেলাম। হ্যাঁ, মাটন ঝোলের সাথে ভাতই বেশি ভালো লাগে। আর অল্প বেঁচে গেছে, রাত্রেবেলা কালকে দিয়ে দেবো ওনাকে গরম করে রুটি পরোটা করবো ওনার জন্য আগামীকাল। আগামীকাল রাত্রে ইয়ে প্ল্যান হয়ে গেল আমি কি করবো কি করবো না। তো চলো একটু হাঁটাহাঁটি করি, দেন তোমাদের সাথে আবার আসছি এন্ড করার জন্য ভিডিও। এখন টাটা। তো এখন ঘড়িতে বাজে 10:20। ছাদ থেকে এসে গা একটু ধুলাম, ধুয়ে এখন যাচ্ছি শুতে। আমার হাজব্যান্ডের একটু হেয়ার অয়েলিং করে দিলাম।
ভালো লাগছে না, এতটা হেঁটে নিয়েছি না, লাগছে কখন একটু শোবো বিছানায়। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night students, bye.